ফাইনালি দেখতে পারায় আজকে আমরা নৌকাত, নৌকা লই আজকে শুটিংও যাওয়া অর। আর আমরা ডেইলি ইন্ডিয়া ভাই বইছইন, তান বিলে বহুত হেরান অই গেছইন আটতে আটতে। আর ইবা দামান বেড়া দুতারা বাজাইতরা, আর আমরা ক্যামেরাম্যান, আমরার এডিটার ক্যামেরাম্যান তাইন হসাইতে আছইন, দেখতে পারায়। আর আতো বক্স লইয়া, মানে বক্স আমরা ফুনি ফুনিয়া শুটিং অইতো। আর লগে থাকো, দেখতে থাকো, দেখবা শুটিংর কিছু দৃশ্য। আর খরেদি দেখা যার একটা রেলর ব্রিজ আছে, ব্রিজর ওখানো অইবো। আর কিছু ভাঙ্গা ঘরর দরকার, তুকাইয়া বার করতাম।
গান একটু শুরু করলো।
দামড়া দেরাই নি? দুতারা বাজাইতে পারো নি? আর বাজাইছিলা না ফার্স্ট টাইম?
না, তো লইছি দুতারা।
আমরা ক্যামেরাম্যানরে কইয়ার যে, তান বাজাইছি দুতারা আর শুনছিলা না কইলা?
ইটা বাজানি হুনছইন না, এখন আখতা হুনিয়া তান জোক উঠি গেছে।
হুনিয়া আমার জোক উঠি গেছে, অন করে দিতাম সেই।
হ্যাঁ, সাইতরা তাইন পানিত পড়ি দিতা।
ডেইলি ইন্ডিয়া ভাই শুনছিলা নি আর তান বাজানি দুতারা?
না, দুতারা মানে ভাই পয়লা বাজানি দেখি আর তবে বহুত সুন্দর বাজাইতা।
হ্যাঁ, সিনিয়রর উপরে সিনিয়র আর কি।
সুন্দর বাজাইতা।
হ্যাঁ। মানে ইটা যদি খাও দুতারা বাজানি যদি হিকতে আইও, দুতারার মাস্টার অইলা তাই। বুঝছেন? এই
হ্যাঁ। যে সুর উঠাইন তাইন দেখরায়নি।
গানর তালর সাথে মিলাইয়া সুর উঠায়।
তাল দেইন।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, দেখতে তো পারায়, মানে গরমের মাঝে আমরা লিপসিং করতে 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 হেরান। ওই দেখো সারা বইছি আমরা শুটিং শেষ করিয়া, আমরা শুটিংর ঘর আজকের লাগি আমরা আমার বাড়ি আসলো ওখান, মানে আমার ঘড়ি
আমার মুখ গুড়া খাইলাইছে।
লোকে বলে রে, লোকে বলে বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। তে আমরা ও ঘর দিয়ে শুটিং করছি, আর তারা দেখরায় আমরা কটাই মিয়া, কটাই মিয়ার এমনি তো তাইন নকলি লাগাইছইন কিন্তু জিনিসগুলা।
পারলে আসাই দেও, 20 টাকা দিমু।
আসাইল না, তুমি কিতা দাড়ি কিতা লাগাইছো, কথা কইলাও।
পারলে আসাই দেও। তে তার লাগাইছি আমার।
না, না, তখন আজি তে দলা হয়ে গেল কিলা?
তোমার কিতা লাগি তুমি বিয়ালে লাগাইতে
আজ তোমার দলা আসলো নি কোথায় দাড়ি দিলিতা?
ও আমার তা আসলো দলা।
হ্যাঁ? এটা সাউন্ড আর ফাত মারি দিচ্ছে বিলে। বুড়া বেটা, বুড়া বেটা ফাত মারি দিছুন।
ওইলে ওইতে পারে না, ওইলে
তলি বলি লইয়া সারা শুটিং করতাম, আন দাড়ি দুড়ি দলা করবার সামান গুর ভিতরে।
সত্যি, মানে এখানে কই, তোরা সাফা তুমি, তুমি তোরা সাফা আমি। তে মানে সত্যি দিল থেকে কই, সারাই কও চাই, মানে কমেন্টটা আমারে কও চাই, দেখি সব থেকে মানে কষ্ট করছে কে শুটিং হাজিবার লাগি।
লালটুপি আঙ্কেল।
সাদিক কও না, সারাই কও না, রিয়াজুল কও না।
লালটুপি আঙ্কেল।
সব থেকে কষ্ট করছইন ভিডিও শুটও।
হ্যাঁ।
ও বেটায়।
ও এলা, হ্যাঁ। আর সেকেন্ড?
আর পরে কষ্ট করছইন আমরার এইন।
ও এইন। বাদে আমি।
গানর অভিনয় করছইন, I love story যাইন মানে এখন মাতিতরা আপনারার লগে ব্লগ দেখাইতরা, তাইন।
আর আমরা আর আমরা মাঝে মাঝে গুলকি মারতি।
লিপসিং করছইন।
না, না, কষ্ট ইলা একেবারে না, কষ্ট সবথেকে বেশ সাদিকর হইছে এখানো কথা। এর বাদে লালটুপির, আমরা কষ্ট ছাড়ো, আমার জেলা, আমার দামদরওয়ালা, আমার সাবুদ্দিন ভাইরওয়ালা, আমরা সেম হইছে। বা ডেইলি ইন্ডিয়া ভাইও কষ্ট করছইন, তাইন তো বুঝ পারায়। আর আমরা যেন যাইতে একটা ব্লগ দেই, আমরা মানে শুটিংর দৃশ্য, আর আপনারা দেখতে পাইতরা, ওই দেখইন, মানে ও ঘর আজকে লিপসিং করছি আমরা, মানে গানর শুটিং করছি, আর অন্য নদীর পার গাং, হ্যাঁ, দেখতে পাইতরা আপনারা অন করছি। আর কিতা নদীর দেখরানি কত কষ্ট করি করছি। আর অউনা আমরার স্ট্যান্ড রাখা, হ্যাঁ, অন স্ট্যান্ড রাখা, অন আমরা শুটিং করছি।
আমরা এরে লিপসিং করে
আর আশা করি যদি আপনারা ভালা লাগে তে পেজটা ফলো করি রাখবা আর ভিডিওটা শেয়ার দিবা। ফার্স্ট আজকুর শুটিং কেমন লাগছে আপনার?
ভেরি গুড, খুব সুন্দর হইছে।
খুব সুন্দর হইছে নি?
আলহামদুলিল্লাহ, আপনারা দেখবা।
কষ্ট হইছে না নি?
কষ্ট তো আর এটা তোমার লাগি মরতেও রাজি আছি।
দিকে আনিয়া কি না, তুমি কোনো আইন দেও না। <laughs> বাক্কা বাসন। আর সেকেন্ড হইলে আমার দামান খোঁচাই।
<coughs> আমরা আজকে আইছি শুটিং, কিন্তু বহুত রোদ, বহুত কষ্ট করি শুটিং করছি আপনারার লাগিয়া। আপনারা দেখবা I love story video page, আপনারা দেখবা, বহুত সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হয়। আর আগে আমরা সুন্দর সুন্দর ভিডিও দিতে চেষ্টা করবো আপনারারে দেখাইবার লাগিয়া। আর এখন আমরা
এখন আমরা ডেইলি ইন্ডিয়া ভাইয়ে আপনার বক্তব্য দেন।
আজকে তো আমরা শুটিং করছি, কিন্তু প্রায় মানষে মন করইন লিপসিং ভিডিও বা একটা গানো অভিনয় করা খুব সহজ। ভাই, মাথার ঘাম পাওর তলাত যায় খালি একটা ক্যামেরার অ্যাঙ্গেল একজনরে ধরাইতে ধরাইতে। আর সব থাকি বেশি কষ্ট করছইন আমার সাদিক ভাইয়ে, ক্যামেরা করছইন, বুঝ পাইছইন, বুঝছো নি? আর আপনারা ভিডিওটা শেয়ার করবা। আর যারা মানে লিপসিংর দুনিয়াত আছো বা লিপসিং করতায়, গানর সাথে মিলাইয়া অভিনয় করতায়, তারা কইতে পারবা একটা গানর লগে মিলাইয়া শুটিংটা করতে সময় কতটুক কষ্ট।
দেখতে তো 3 মিনিটে দেখা যায়, বাট করতে সময় অনেক সময় লাগে।
দেখতে তো আপনারা 1-2 মিনিটে দেখিলাইন, মজা লইলাইন, কিন্তু মাথার ঘাম পাওর তলাত যায় রে ভাই, 2-3 মিনিটর একটা গানর লগে আর সব থাকি বেশি কষ্ট করইন আমরার সাদিক ভাই, কারণ এখন ক্যামেরাম্যান, বুঝছো না নি?
শুধু আপনারা বিনোদন দেওয়া।
এডিটারও, ক্যামেরাম্যানও, মানে সবটাও করইন তাইন আরি। অভিনয় করদার তো অভিনয় করিয়া গেলা গিয়া, আর বাকি সারা কষ্ট হয় তান।
এখন আমি ফাইনালি, আমার তো ফাইনাল লিগু ছাড়া নাই, তে এখন সব থাকি মানে আমরা ভিডিও তো বানাই, সারায় দেখো ভিডিও, কিন্তু ভিডিও শুট করে কে বা ভিডিও এডিট করে কে, ইখান তো আমি মানে আগর ভিডিও তো থুড়া কইছি, হকলে কেমন দেখছইন না, তে আমি তান লগে পরিচয় করাই দেই। আমরার সাদিক মিয়া অইলা, তাইন অইলা ক্যামেরাম্যান প্লাস ভিডিও এডিটর, মানে সম্পূর্ণ দায়িত্ব তান গেছে থাকে। তে দেখি আপনে দুই চাইরটা কথা কইন চাইন।
কষ্ট লাগে ভিডিও শুট করা বা ভিডিও এডিট করা। সো সব কিছু আপনারারে বিনোদন দেওয়ার লাগিয়াও ভিডিও দেখবা আপনারা আর সাপোর্ট করবা আমরারে। ইনশাআল্লাহ আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমরা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বেশি বেশি করি শেয়ার দিবা আমরারে, যাতে আমরা ভালা ভালা ভিডিও আপনারারে তুলিয়া ধরতে পারি আপনারার কাছে।
রইলা আমরার মুন্না ভাই, শাহাবুদ্দিন ভাই, কও চাই।
হ্যালো, হাই। কিতা কইতাম? হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? সারা আছইন নি?
শুটিং আজকে আইয়া কেমন লাগছে? আমি কইবার আগে তুমি কওয়াত লাগিয়া লাগি। কিছু শর্টও দেওয়া লাগবো। আমি এক এক করি কইয়া আইয়ার, দেখো না, বিলে এই নতা, এই নতা, এই নতা কও। এই বেটারে কইবার আগে তাইন কওয়া শুরু করি দিলা। এক মাস আমার ফাজিল। তে এখন আমি কইয়ার, শাহাবুদ্দিন ভাই, তে আজকে আমরা তো শুটিংও আইছি সারা, সকালে যোগাযোগ করিয়া, তে শুটিংও আই আজকে কেমন লাগলো আপনার?
বেতালা মানে মজা লাগছে, আর কষ্টও লাগছে বেতালা রইদ। শুধু আপনারারে বিনোদন দেওয়ার লাগি গানটা মানে আমরা শুট কমপ্লিট হয়ে গেছে। আর কষ্ট তো মানে বেতালা মানে সাদিক ভাই করছেন, সারাইও কইয়ার ক্যামেরাম্যান যেহেতু। আর আমরা লগে আছি। বেশ থাকি মানে অইলা গিয়া যাইন ক্যামেরা ধরছইন যেন আপনারার অভিনেতা।
মানে এমআর চৌধুরী।
আমার এই সারা অভিনেতা।
বেতালা।
এগু তো অভিনেতা সারা।
Old is gold. মাইনষে কইন না,
ভিডিও খুব তাড়াতাড়ি পাইলে ভাই, তুমি I love story.
আইছে গানটা আপনারা দেখবা, অনেক ভালা লাগবো। বোরিং বোরিং হইতে দিতাম না, আমরা অতটা চেষ্টা করবো।
তোমারে মেকআপ করলো কে?
খাস করি কমেন্টো ওখানো সারাই কইবা, আমি আচ্ছা, খাস করি ওখানো কমেন্ট করবা, আমি যেইন ভিডিও এডিট করইন, তাইন আগে তো একটা ভিডিও এডিট করছইন, আর এবার কই ভিডিও এডিট কিলা করতা তাইন, হগুত তো আরো ভালা হইতো নি, ওখান কমেন্ট করিয়া জানাইও। আর ওবায় দেখইন গা আমি কইলে কইবা তো মিছা, ওবায় দেখো ঘাম বাইয়া পড়ের। তে ওখানো বাই বাই, আল্লাহ হাফিজ, পরবর্তী এক ভিডিওত দেখা হইব।